হুম, ওরে সেগুমানের সাল, তুই আমার বাপের চাষা দেখতেছিস? হুম,
জান জান তালি ও খালু আমার জেনে তুমি। আব্বা আমার কিছু টাকা লাগবে আব্বা, দাও।
প্রত্যেকদিন টাকা কন দেয় সমান দেয়, যা মা বারু বারু।
আব্বা না আমার ভালো।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
জান তুমি জানো জান, আজকে আমার আব্বা টাকা দেয়নি জান, তুমি জানো? এই জন্যই আমি মদ খাচ্ছি, তুমি ছাড়া কেউ নেই আমার জান। I love you two জান, I love you two. এ কি রে, ও সে মুকেশ আম্বানি সাবাল না ওই? উকিল মদ খেয়ে আলতু ফালতু বকতে চাও? দাঁড়াও তোমার বাবার সাথে যাচ্ছি আমি বলতি। চাচা চাচা, তোমার সেই সাবাল ওই বাড়িতে মদ খেয়ে উল্টু পাল্টা বকি মরতিছে।
আমি একটু হাত দিলাম, তা যাবো না, হাত দিকে আসি।
চাচা চাচা তুমি যাও, আমার কাজ আছে, আমি যাচ্ছি, তুমি দৌড়মা চলে যাও। জান তুমি চিন্তা করো না জান, আমার বাপের বলি যেভাবে হোক দুজন বেকার, তুমি চিন্তা করো। তুমি জানো জান কত ভালোবাসি আমি তোমার।
এই এদিক ফের।
জান দাঁড়াও তো, কে এসেছে একটু দেখি। আরে চাচা তুমি এখানে কি করতে এসেছো?
হুম, ওরে সেগুমানের সাল, তুই আমার বাপের চাষা দেখতেছিস? হুম,
জান জান তালি ও খালু আমার জেনে তুমি।
কোথায় কোথায় একশো নেশা ভেঙে দেয়।